হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের drawing. এটি মূলত বাচ্চাদের জন্য খুব ইজি একটি drawing. এটি আমি আগে বলেছি আমি যেভাবে drawing করি, আগে নর্মাল পেন্সিল দিয়ে ড্র করে নিই, তারপরে ফাইনাল ড্র আমি মার্কার দিয়ে করি, সেটা হচ্ছে বোর্ড মার্কার। হ্যাঁ, প্রথমে আমি মার্কার দিয়ে ড্র করে নিচ্ছি, গাছটি ড্র করে নিচ্ছি, ড্র শেষের দিক। এরপর আমি এর উপরে কালার অ্যাপ্লাই করব, একটা সূর্য ড্রয়িং করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি কালার অ্যাপ্লাই করবো। হ্যালো ভিউয়ার্স, যদি চ্যানেল আপনার ড্রয়িংটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন প্রতিদিন আপনার কাছে নোটিফিকেশন যায়। ভিউয়ার্স, আমি গাছটির পাশে কিছু ঘাসপালা দেওয়ার চেষ্টা করছি। আমি ঘরটি টালি দিচ্ছি, ঠিক আমি দিচ্ছি বাচ্চাদের ঠিক সেমভাবে আপনারা দেখাবেন, একবার থেকে বারবার দেখাবেন, কারণ বাচ্চারা সহজেই শিখতে পারে। দেখুন আমি কীভাবে টালি দিচ্ছি, ছোটো থেকে বড় করে দিচ্ছি, তো উপরেগুলো ছোটো দেখায়, কাছেরগুলো বড় দেখায়। অলরেডি আমার টালির কাজ শেষ। এখন আমি কালার প্লে করব। আমি গাছে সরি ঘরের চালটা আমি লাল রং দিয়ে করব। আমার ঘরের উপরের কাজ শেষ। এখন জানালাগুলি করে দিচ্ছি। এরপরে লাল রং আমি অ্যাপ্লাই করতেছি। ঠিক একইভাবে আপনারা লাল রং অ্যাপ্লাই করবেন, ঠিক আমি যেভাবে দিচ্ছি একটা ছোট তুলির সাহায্যে। এটা হচ্ছে সিনথেটিক তুলি। আমার উপরের চালের কাজ প্রায় শেষ। ভিউয়ার্স, আমি আবারও বলছি, যদি আপনাদের একটু সাপোর্ট পাই অবশ্যই আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের একটি ক্লিকই আমার অনেকটা অনুপ্রেরণা যোগাবে ভিডিও বানানোর। ভিউয়ার্স, আমার চালের কাজ এখন দেয়ালের কাজ। দেয়ালে আমি অরেঞ্জ কালার ইউজ করলাম।
যেহেতু বাচ্চারা করবে সেহেতু এগুলো কালারফুলই হয়। অরেঞ্জ কালার অ্যাপ্লাই শেষ দেয়ালের কাজে। আমি সূর্যটা অরেঞ্জ কালার দিব। গাছ তো সবুজই হয়, মূলত এগুলো ওয়াটার কালার।
মুস্তাকিম।
আপনারা ওয়াটার কালার নিয়ে এইভাবে অ্যাপ্লাই করবেন। আমার ঘাসের কাজ শেষ।
নষ্ট করে দিলেন।
এখন আমি সূর্যটা ড্র করব। ভিউয়ার্স, ভালো লাগলে চ্যানেলটি আবার বলছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ড্রয়িং শেষ। পরবর্তী ড্রয়িংয়ের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।